হ্যালো এভরিওয়ান, জনপ্রিয় নায়িকা বুবলির অবস্থা দিন দিন তার সতীন অপু বিশ্বাসের মতোই হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে অপু বিশ্বাসের মতো বুবলির কপাল? আপনারা একটা জিনিস খেয়াল করে দেখতে পারেন। অপু বিশ্বাস যখন সুপারস্টার শাকিব খানের সাথে সিনেমা করতেন তখন তিনি অনেক বেশি হিট ছিলেন এবং তাকে নিয়ে অনেক মানুষের মুখে চর্চা ছিল ভালো কথা। কিন্তু অপু বিশ্বাসের একটা বাচ্চা হওয়ার পরে তাদের সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছে। তারপরে দুজনকে একসাথে আর কখনোই সিনেমাতে দেখা যায়নি এবং ভবিষ্যতে আদৌ দেখা যাবে কিনা সেটাও শিওর না। তাহলে অপু বিশ্বাসের অবস্থা এখন কি আছে? এখন তাকে নিয়ে কোনো ভালো কোনো সমালোচনা নেই, সব আছে আজে বাজে সমালোচনা এবং তার কোনো হিট সিনেমা নাই। কারণ যখন তিনি সুপারস্টার শাকিব খানের সাথে সিনেমা করতেন তখন তাকে সবাই অনেক বেশি পছন্দ করতেন এবং তার সিনেমাও দেখতেন। কিন্তু যখন থেকে শাকিব খানের সাথে এই নায়িকা সিনেমা বাদ দিয়ে দিয়েছে অপু বিশ্বাস, তারপর থেকে তার সিনেমা চলে না এবং তার অভিনয় কিন্তু কেউ তেমন একটা পছন্দও করে না। এক কথায় অপু বিশ্বাস এখন একটা ফ্লপ নায়িকা। এখন আপনারা ভাবতে পারেন যে অপু বিশ্বাসের সাথে বুবলির কি তুলনা হলো, তাহলে কিছুই তো বুঝলাম না। দাঁড়ান একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি। আপনারা একটা জিনিস খেয়াল করেন, যখন সুপারস্টার শাকিব খানের সাথে বুবলি সিনেমা করতেন তখন তার সিনেমাও কিন্তু অনেক হিট হইতো এবং তার সিনেমা সবাই অনেক আগ্রহ দিয়ে দেখতো এবং আমরা সবাই অনেক এনজয় করে দেখতাম হলে গিয়েও এই নায়ক আর নায়িকার সিনেমা। কিন্তু বুবলির সাথে অপু বিশ্বাসের মতো সেম ঘটনাই ঘটে গেল। তাদেরও একটা বাচ্চা হওয়ার পরে তাদের দুজনের সিনেমা আর একসাথে হয় না এবং তাদেরকে একসাথে ভবিষ্যতে আর সিনেমাতে দেখাও যাবে না। বুবলির অভিনয় কিন্তু যখন সুপারস্টার শাকিব খানের সাথে সিনেমাতে দেখতাম তখন আমাদের ভালো লাগতো, কিন্তু বুবলি যখন নিজে একলা একলা সিনেমা করতেছে তার সিনেমা কেউ অতটা আগ্রহ দিয়ে পছন্দ করছে না এবং তার অভিনয় কেউ পছন্দ করছে না এবং দিন দিন বুবলি অপু বিশ্বাসের মতো ফ্লপ নায়িকা হয়ে যাচ্ছে। আপনারা এই জিনিসটা খেয়াল করে দেখতে পারেন। তাহলে কি এই দুই নায়িকার ছবি এতদিন শাকিব খানের জন্যই চলতো? যেহেতু তারা এখন একলা একলা সিনেমা করছে, তাদের সিনেমা চলছে না, তার মানে শাকিব খানের চেহারা দেখেই তাদের সিনেমা চলতো। এবং বুবলিও কিন্তু দিন দিন অপু বিশ্বাসের মতো সিনেমা থেকে বাদ পড়ে যাচ্ছে। যেরকম বিটরেট নামে একটি সিনেমা থেকে বুবলিকে বাদ দিয়ে দিয়েছে ইকবাল সাহেব। তাহলে ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় বুবলিও কি অপু বিশ্বাসের মতো নিজের ক্যারিয়ারটা নষ্ট করে ফেলছে দিন দিন, নাকি তার কোনো গুরুত্ব নাই তার ব্যাপারে? আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নেক্সট আরো খবরাখবর পেতে চাইলে নায়ক নায়িকাদের যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ।